হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে হচ্ছে কটা বলো তো? কটা বাজে দাঁড়াও দেখে বলি, নটা পঁয়ত্রিশ বাজে। আর আমি ঘুম থেকে উঠেছি আটটার সময়, উঠে ফ্রেশ হয়ে সকাল সকাল বাসি কাজগুলো সেরে ফেলেছি। আবির এই উঠলো, সকাল থেকে মাথাটা কেমন একটা হয়ে আছে, আমি একটু তেল মাখিয়ে দাও। আর ভাই গেছে ফ্রেশ হতে, এক এক করে সবাই রেডি হবো, কারণ একবারে তো একসাথে রেডি হওয়া যাবে না, যদি এক এক করে রেডি হবো হয়ে তারপরে বেরোবো। বোনরা বেরিয়ে গেছে সাড়ে আটটার সময়, বোনরা সাড়ে আটটায় বেরিয়ে গেছে। তো বললো যে তাহলে কি করবো, আমরা তো তাড়াতাড়ি পৌঁছে যাবো, তো ওরা মোটামুটি আর আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে ঢুকে যাবে আমাদের বাড়িতে। তাহলে তাহলে আমাদের এখানে চলে আয়, এখান থেকে তারপর একসাথে যাবো, তো একটু রেস্টও হয়ে যাবে আমাদের রেডি হতে হতে। তো এখনও তো সকালবেলা উঠে ধরো কিছুই হয়নি, মানে মিষ্টি মিষ্টিগুলো তো আনা হয়নি, বাজার যাবে, এই করতে করতে বেলা হয়ে যাবে। তো যাই হোক, চলো আজকে দিনটা শুরু করি, আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা সবারই ভালো লাগবে। তো আজকে তো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী উপলক্ষে সব জামাইদের আজকে একদম মানে বিশাল ব্যাপার, আজকে জামাইদেরই জামাই আদর হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। স্নান করে একদম চলে এসেছি বন্ধুরা। শ্যাম্পু কালকে করার কথা ছিল, কিন্তু কালকে করা হয়নি, আজকে শ্যাম্পু করে নিলাম। আর এখন আমি একটু ছাতু নিয়ে বসেছি, ছাতুর ঘোল খাবো, এমনি ঘোল নয় কিন্তু ছাতুর ঘোল। আর ভাই আর আবির গেছে হচ্ছে বাজারে, মানে মিষ্টির দোকান আনতে, মিষ্টির দোকান আনতে বলছি, মানে মিষ্টি আনতে গেছে ভাই আর ইয়ে আবির। তো ওরা আসুক, চলে আসবে। আর বোনও মোটামুটি কাছাকাছি চলে এসেছে। আমি স্নান করতে যাওয়ার আগে যখন ফোন করলাম তখন বলছে দমদমে আছে, তো মোটামুটি কাছাকাছি হয়তো চলে এসেছে। এখন চলো রেডি হই। এখন একটু ভাবছি একটু ইয়ে পরবো, আলতা পরবো, খুব ইচ্ছা করছে, পরা হয় না তো, পরি না, সে বিয়ের পর পর প্রথম প্রথম পরেছিলাম দু একবার, তো আজকে একটু ইচ্ছা হচ্ছে পরতে, তো চলো পরি। এর মতো গামছা ছিল ওটা পেতে নিয়েছি, আর এই যে দেখো এটা বানিয়ে নিয়েছি, এখন এটা দিয়েই পরবো।
তো আজকে এই শাড়িটা পরবো, আর এর সাথে রয়েছে এটা ব্লু কালারের একটা শাড়ি, আর এর সাথে ম্যাচিং ব্লাউজ রয়েছে। আজকে আমরা একটু ম্যাচিং ম্যাচিং করার চেষ্টা করব। তো চলো রেডি হয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
নিয়েছি ব্লু আর রেড। আর আমার বোন এদিকে আয়, ওই দেখো আমার বোন আজকে পরেছে লাল।
ও পরেছে লাল, এই যে আমার বোনাই, বোনাই পরেছে লাল, আমার বর পরেছে নীল, কারণ আমি নীল পরেছি ওই জন্য ও নীল পরেছে। মিষ্টি নিয়ে নিয়েছে, হেলমেট নিয়ে নিয়েছে, এই যে মিষ্টি।
তো হেলমেটটা নে।
আমাদের হেলমেট, এই হেলমেট নিতে হবে নাকি? আর এখানে আমি দেখো এক বোচকা জামা কাপড়, এখানে আমার জামাটাও নিয়ে নিলাম ওখানে চেঞ্জ করার জন্য। এই আমরা বেরিয়ে গেছি, ওরা পেছনে। পৌঁছে গেছি আমরা। আর আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে জলজিরা। এই জামাইরা, এক জামাই ঘেমে স্নান, আর এক জামাই কুল। জামাইরা এখন শরবত খাচ্ছে, আর আমাকে দিয়েছে কিন্তু বোনকে দেয়নি। প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
হাই বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা শরবত।
গরমে
তোমার সবাই গরমে কেমন আছো একটু বলো, আমাদের গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
দেখি কাকি কি করছে এখানে। আহা হা, গরম গরম এখানে বেগুনি ভাজা হচ্ছে। বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এখানে রান্না।
চলো কাকি বেগুনিগুলো ভেজে ফেলুক। আর এখানে রান্না বান্না সবই হয়ে গেছে, যেহেতু খাওয়া হবে ওই জন্য গরম গরম বেগুনিটা ভেজে নিচ্ছে। আর এবারে ওই যা নিয়ম কানুন আছে সেগুলো হবে। তো এই যে বসে পড়েছি আমরা, আর ভিডিওটা ভাই করে দিচ্ছে, তো ওদিক থেকে উল্টো দিক থেকে করেছে বলে না আলোটা পরিষ্কার আসছে না। যাই হোক, এখন উপহার দেওয়ার ইয়ে চলছে, সব সবাই সবাইকে গিফট দিচ্ছে। আর এদিকে এই যে কাকিমা দিচ্ছে, আর ভাই আবার ফটো তুলছিল। তো দুই জামাইয়ের আশীর্বাদ পালা শেষ, আর এখন কাকার চলছে আশীর্বাদ পর্ব, মানে কাকার শাশুড়ি মানে দিদা করছে ষষ্ঠীর সমস্ত যা করতে হয় আর কি আশীর্বাদ। ওদিকে এখন আমরা শাক বাজাচ্ছি, জোকার দিচ্ছি।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আমি আর হ্যাঁ দিকটায় আমাদের ফলের যা যা কি বলো ওটাকে, ষষ্ঠীর যা নিয়ম ছিল ওগুলো হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া হবে। ওরা একটুখানি বেরিয়েছে বাইক নিয়ে, বলে একটু ঘুরে আসি দাদুর বাড়িতে। আচ্ছা, তোমাদেরকে তোমাদের মনে হতে পারে যে দাদুর বাড়িতে কেন হচ্ছে। দাদুর বাড়িতে হচ্ছে তার কারণ হচ্ছে আমরা প্রত্যেক বছরই কাকার বাড়িতেই হয়, মানে আমাদের বাড়িতে। সেখানে হচ্ছে না, তার কারণ আমাদের জন্য কাকা ষষ্ঠী খেতে পারে না প্রতি বছর। তো এবার আমরা প্ল্যান করেছিলাম যে এবছর তাহলে সবাই মিলে দাদুর বাড়ি যাওয়া, একটু গ্রামে ঘোরাও হবে, ষষ্ঠীও খাওয়া হবে। আর কাকাও আমাদের জন্য শ্বশুরবাড়ি খেতে পারে না ষষ্ঠী, কাকারও ষষ্ঠী খাওয়া হবে। এই সব কিছু চিন্তা ভাবনা করে সবাই মিলে একদম সবাই রাজি বলছে কোনো অসুবিধা নেই, আমরা এসছি।
তো ওই জন্যই এখানে আসা। তো ভালোই হচ্ছে আপাতত, তো প্রচুর আনন্দ করছে, আমরা গল্প টল্প করছি। সব তো আর মানে ভিডিও করা সম্ভব নয়, কারণ আমরাও একটু এনজয় করছি। আর ওরা এখন বেরিয়েছে, বলছে একটু ঘুরে আসি, ওরা বাইক নিয়ে বেরিয়েছে একটু গ্রামটা ঘুরে আসতে। এখানে না গরম আছে ঠিকই, প্রচুর গরম, কারণ ওপরে দেখো অ্যাডভেস্টার তো গরম ভাবটা নামছে, কিন্তু হলে কি হবে গরম আছে বলে মানে চারিদিকেই গরম, একই অবস্থা। কিন্তু এখানে গাছপালা আছে বলে একটু হাওয়াটা আছে, এই আর কি।
তো এখানে দুই ভাই আর আমার কাকা ওরা সব খেতে বসে পড়েছে, আর দুই জামাই মিলে বেরিয়েছে। ওরা ফল টল খেয়ে বলছে এখন খাবো না, একটু বাদে খাবো বলে ওরা একটু গ্রামটা একটু এসে খুব আনন্দ করছে। তো ওরা একটু বেরিয়েছে বাইক নিয়ে, তো ওরা খেয়ে নিক, ওদের খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমার ভাইদের কাকার খাওয়া হয়ে গেছে, এখন বোন এখানে আসন টাসন পেতে দিচ্ছে, খেতে দেওয়া হবে এবার জামাইদের। তো ওদের খাবারটা ভিডিওটা আর তোলা হয়নি বুঝলে, তো আমি তোমাদেরকে ছবিতে দিয়ে দেবো যে কী কী মেনু হয়েছিল। অনেক রকম মেনু হয়েছিল, মাংস, মাছ, চিংড়ি, চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপরে পটল চিংড়ি, মাছের ডিমের বড়া, বিভিন্ন রকম হয়েছে। তো এই যে দেখো এত কিছু আয়োজন হয়েছে, আর দু চার রকম ভাজা মতো হয়েছিল। আর ফলগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ সব ভিডিও করা হয়নি। তো এই যে হচ্ছে ফলের আয়োজন। তো এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন মোটামুটি বোধহয় সাড়ে তিনটে চারটে মতো বাজে। আর এই যে হচ্ছে দিদার বাড়ির মন্দির, এই যে রাধাকৃষ্ণের মন্দির, খুব সুন্দর মন্দিরটা। এটা এটা হচ্ছে দিদাদের একদম একদম পার্সোনাল মন্দির, সবার বাড়িতেই মন্দির আছে, এটা ওদের মন্দির। তো এই যে আমরা এখন আমরা এখান থেকে যাচ্ছি একটুখানি দাদুদের জমিতে, মানে ঝিল আছে, সেই ঝিলে দাদুর সঙ্গে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও গ্রামটা একটু ঘুরে দেখাই, আমরাও একটু দেখি। আমি তো দেখেছি প্রচুর, আমিও দেখেছি, আমার বোন কম দেখেছে, আমি বেশি দেখেছি। আর এরা তো বাকি এরা তো আসেই নি কেউ। তো বললো দাদু বললো চল তাহলে ঘুরে আসি সবাই মিলে, একটু ঝিলটা পুকুরটা সব দেখে আসি, আমাদের জায়গা জমি আমাদের ঘুরিয়ে আনি। তা আমরা এই যে জায়গাটা দেখাচ্ছি, এটা দাদু দেখাচ্ছে, দাদু এখানে কি চারা গাছ লাগিয়েছে, কিসের বললো নামটা ভুলে গেছি, তো সেগুলোই দেখাচ্ছে, চাষ করছে আর কি। আর এখানে প্রত্যেকটা বাড়িতে দেখো, তোমাদের জুম করে দেখাচ্ছি, আশফল কাকে বলে, মানে আশফলে ভর্তি। এই যে ঢালু রাস্তায় নেমে গেছি, এদিক দিয়ে সোজা গেলেই হচ্ছে ঝিলটা পড়বে ওদের। তো চলো দেখতে থাকো।
আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি গ্রামের ঝিলে, বাড়ির সামনেই। কি গরম এখানে, একটু গাছপালা, এত গাছপালা না, দেখো চারিদিকে শুধু গাছ, পুরো চারপাশটা দেখো সবুজ সবুজ। ওই যে ওরা আসছে, আমি পুরো এক পাক ঘুরে গেলাম, পুরো সবুজ গাছপালা মাঝখানে, এগুলো একটু ঠান্ডা আছে বল, ঘরে কি গরম ছিল।
হ্যাঁ একদম। আর আমি নতুন ড্রেসও পরেছি।
ও ওর নতুন, আচ্ছা তোর কিসের জন্য হয়েছে নতুন ড্রেস সেটা আগে বল।
সবাইকে দিচ্ছে বাবা, তারপর ভাবলো যে আমার আমার ছেলেটাকে তখন এমন কখন হয়, এই জন্য বাবা আমাকে কিনে দিল।
ও আচ্ছা, ট্রাক্টর দাঁড়িয়ে আছে, এটা ট্রাক্টর তো না, এটা কি বলে জেসিবি, জেসিবি নাকি জেসিবি বলে।
এটা জেসিবি, জেসিবি।
হাইড্রোলিক পেয়েছে।
এই যে সব গরু ওগুলো, আর এই একটা গরু আমার ভাই।
আর এই একটা বাছুর হলুদ হলুদ।
দেখো বন্ধুরা, পুরো চড়াই উতরাই রাস্তা।
এখানে রাস্তাটা ওই জেসিবিগুলো, মাটি তোলা গাড়িগুলো সব গেছে বোধহয়, এই জন্য এখানে রাস্তাটা দেখো কি অবস্থা। দাদু দাঁড়িয়ে আছে ওই যে, আর এদিকে আমার পুচকেটা দেখো পোজ দিয়েই চলেছে। তো এখানে আমরা দাঁড়িয়েছি, এখানে দাদুদের জমি রয়েছে, সেগুলোই দেখাচ্ছে সব জামাইদেরকে। এই যে পুরো জমিটা, যে গাছপালা অবধি রয়েছে, ওপারেও জমি আছে, ওটা ভাগের জমি, আর এটা দাদুদের জমি। এই যে পুকুর, এই পুকুরটা দাদুদের নয়, এটা হচ্ছে দাদুর হচ্ছে দাদা, মানে সেও দাদুই হয়, কীরকম দাদা, তার হচ্ছে জমি টমি সব রিলেটিভ যারা থাকে তাদেরই জমি আর কি এখানে সব। তো এইগুলো দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি ঝিলের দিকে। তো মোটামুটি আমরা চলে এসেছি কাছাকাছি। তো চলো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আমাদের তো ভীষণ ভালো লেগেছে।
চলে এসেছি আমরা ঝিলের ধারে।
অসুখের লাগে না। চলো চলতে हैं झील में।
এই মাটি
তো এটা ঝিল বলছে, কিন্তু ঝিল তো আর একটু বড় হয় আমি যতটা জানি। যাই হোক, এটা ঝিল বলছে যখন তাহলে ঝিলই হবে। তো এইখানটা মাটিগুলো যে কেটে এখানে করেছে সেই মাটিগুলোই। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা ফুরফুরে হাওয়া। আর ওপারে দেখো কি সুন্দর সরু রাস্তা, আর চারিদিকে গাছ, এদিকে হচ্ছে ঝিল, মাঝখান দিয়ে একটা রাস্তা সরু গেছে, কি ভালো লাগছে না। আর বোন তো, আমরা এখানে নাইটি পরে এসেছি, এটাকে ইগনোর করো, নাইটিটাকে একদম ইগনোর করো, বাদ বাকিগুলো দেখো, ওই যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখো। গরমে আমরা তো সেরকম জামা যা এনেছি পরে বাড়ি যাবো বলে ওটা পরে আর বেরোয়নি। আর এদিকে দেখো সব, আমার ভাইটা কি বদমাশি করছে, এত দুষ্টু হয়েছে না ওটা। আর এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি আবার নামার চেষ্টা করছি, তারা নামি তারপরে তোমাদের নেমে দেখাচ্ছি ভালো করে। এদিকে পুরো কলা বাগান, এটা ওদের বাগান। আর এই যে এখন এরা যা দেখছি হাব ভাব নামার তাল করছে, কারণ এখানে প্রচণ্ড গরম তো। আর এই যে অর্ঘ্য আমার বোনাই, ও তো মানে বলেই দিয়েছে আমি নামবই জলে, কারণ এত গরম আর আমি পারছি না। তাই আমি বলছি ঠিক আছে, দেখো বলতে বলতে নেমেও গেছে আর একজন। আর আমার বরটা এখন ঘুরঘুর ঘুরঘুর করছে, কখন নামবে কখন নামবে। তাই আমি বলছি যাও তোমার ইচ্ছা হলে নামো। তো এরা এরা মানে জামাইরা এবারে জামাই ষষ্ঠীতে মানে এত আনন্দ করেছে, ওরা আগের বারেও এত আনন্দ করেনি। বাড়িতে যেত, খাওয়া দাওয়া করতো, গল্প গুজব করতো, বাড়ি চলে আসতো। কিন্তু এবছরে তৃতীয় বছর আমাদের, এবার এবারে এবার বলছি সরি, মানে এবছর এবার আমাদের তৃতীয় বছর, আর তৃতীয় বছর মানে ফাটাফাটি এনজয় করেছি আমরা, দারুণ আনন্দ করেছি গ্রামের বাড়িতে এসে। আর এই যে দেখো এখানে ছবি তোলাতুলি চলছে, আর আমি আমি আবার নামলাম আর কি এখানে। তা আমি ভাবলাম একটু পা ভেজাই, এই জায়গাটা বেশ বালি বালি তো বেশ ভালো লাগছে। আমরা তাই আলোচনা করছিলাম যে পুরো দীঘা দীঘা ফিল আসছে, খুব সুন্দর দেখো।
একজন ওখানে সাঁতার কেটেই যাচ্ছে, আরগুলো নামার জন্য ছটফট ছটফট করছে।
আরেকবার আরেকবার দাঁড়া,
রেডি রেডি রেডি।
তুই রেডি হচ্ছিস তো?
আমি রেডি হয়ে গেছি,
রেডি ওয়ান।
হুম
চালু হয়ে গেছে। কি পড়ছে, কানে জল ঢুকে যাবে।
আর করতে হবে না, চলে।
ওই
আরে জলের মধ্যে হয় না এরকম ভাবে।
এই এই বাড়ি গুড়িচ্ছে ক্যামেরা।
করো করো,
এই হবে
বাবা কি করছে এরা। জামাইষষ্ঠী জিন্দাবাদ।
জামাই ষষ্ঠী
লেগে টেগে যাবে, দরকার নেই।
এক প্রায় এক ঘন্টা যাবো জলে থাকার পরে ফাইনালি ওরা উঠেছে। মানে অনেকক্ষণ ধরে বলছি চলো চলো এবার চলো বাড়ি চলো, কারণ ছটা মোটা মোটামুটি ছটার একটু বেশি হবে বেজে গেছে। ভাই এদিকে কলা গাছ চড়াচ্ছে যাওয়ার জন্য। এই জায়গাটা পুরো কলা বাগান, খুব সুন্দর দেখো। আর দুদিক দিয়েই পুকুর রয়েছে, এপারে পুকুর রয়েছে, ওপারে ঝিল রয়েছে, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো একটু সাবধানে যাচ্ছি তার কারণ অনেক জায়গায় গর্ত রয়েছে, পা ঢুকে যেতে পারে। হুম, সেই কারণে এখানে তোমরা চলাচল করি না। আমার ভাই আসে, পুচকেটা আসে বলে দেখো ও গুড়গুড় গুড়গুড় করে চলে যাচ্ছে, আর দাদু ওদিকে আগে আগে যাচ্ছে। তো গ্রামের মানুষ যেভাবে থাকে সেভাবেই কিন্তু দেখাচ্ছি, আলাদা করে কিছু তোমরা ভেবো না যে খালি গায়ে কেন বা এই কেন। আর এই যে দেখো আমার বোনটা কি করছে।
হাই বন্ধুরা, আমরা এখন ঘুরছি এবং সুন্দর সুন্দর জায়গায়, তোমরাও চলে এসো, আনন্দ করো আমাদের সাথে।
তো চলো এখন বাড়ির দিকে যাই আস্তে আস্তে, তারপরে ওরা জামা কাপড় চেঞ্জ করে নিক, আমরাও একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে যাব বাড়িতে, মানে তো গড়িয়া বাড়িতে। ওখান থেকে ব্যাগপত্র নিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখানে মানে গোবিন্দকে নমস্কার করে নিচ্ছি ঠাকুরকে। এখন দিদা সন্ধে দিচ্ছে, দিদার এখন একদমই সময় নেই কথা বলার, বা একদম যখন পুজো করে কারোর সাথে কথা বলে না, চুপচাপ পুজো শেষ হবে তারপর। তো অনেক টাইম লাগবে, তাই আমরা নমস্কার করে আওয়াজ দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে আরও অনেক কিছু এক্সাইটিং হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। আমরা প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি, আর আশা করছি তোমরা যারা দেখবে বা দেখছো আগামী দিন যারা দেখবে তাদেরও ভালো লাগবে। তো দেখো ওখান থেকে বেরিয়ে এসেছি ফুচকার দোকানে, এখান থেকে নিচ্ছে এখন ফুচকা, কারণ আজকে আমাদের আমাদের আগে থেকে কথা ছিল যে আমরা আজকে সবাই একসাথে হব, একটু ফুচকা চ্যালেঞ্জ করব। তো সেই কারণে বেশি করে ফুচকা নিয়ে নিচ্ছি, বাড়িতে গিয়ে তারপর এবার দেখা যাবে কে কটা খেতে পারে, এরকম বিভিন্ন রকম একটু গেমস খেলবো, তারপর বাড়ি যাব। তো চলো দেখতে থাকো।
আমরা এখন সবাই মিলে এখানে বসেছি। এখানে এখন আমাদের হবে ফুচকা চ্যালেঞ্জ। এক মিনিটে কে কটা ফুচকা খেতে পারে।
হ্যাঁ।
এত নাটক করে বলার দরকার
এই
এক মিনিটে কে কটা ফুচকা খেতে পারে। তো এখানে আমরা খেলছি হচ্ছে কাকি, বোন, ভাই।
না আমি খেলছি না।
ঠিক আছে, আমরা এই কজন খেলছি। তো চলো শুরু করা যাক। কিন্তু ইয়ে ইয়েটা কি হবে, মানে যে জিতবে কি হবে?
যে জিতবে
এক মিনিটে যে বেশি খেতে পারবে সেটা প্রাইসটা কি হবে?
কালকে একটা ছোট ইয়ে দেওয়া হবে তাকে, কোল্ড ড্রিঙ্কস, কুড়ি টাকা কোল্ড ড্রিঙ্কস দেওয়া হবে।
পাঁচশো টাকা দেওয়া হবে। যে জিতবে
তাকে একশো টাকা পুরস্কার দেওয়া হবে
পুরস্কার পুরস্কার দেওয়া হবে
যে জিতবে সে একশো টাকা পুরস্কার পাবে
কালকে। কালকে সেটা
বাহ।
তার জন্য।
কালকে। তাহলে খেলাটা শুরু হচ্ছে।
হ্যাঁ,
Ready, one
আয়ে আয় দেখো আমাদের এখানে স্টপ ওয়াচ timer লাগানো হচ্ছে।
one two three start.
চলো। খেয়েছে মোট ছটা ফুচকা।
এবার নেক্সট কে আছে?
এবার হচ্ছে আমি
এবার আমি বনি,
কলা কুচারে হারাতে হবে,
ছটা হায়েস্ট আছে এখনো।
ছখানা হায়েস্ট আছে। তাহলে আমরা শুরু করছি, এক
ওহো ওহো
ছটার বেশি খেতে
দুই
দুই, তিন,
হবে।
তিন স্টার্ট।
স্টার্ট। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, সাতটা,
স্টপ।
ও
সাতটা, দুই, তিন, চার, পাঁচ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, লাস্ট একটা,
সেকেন্ড, তিন সেকেন্ড, ফিনিশ।
ছটা, ছটা, ছটা। ওয়ান, টু, থ্রি, স্টার্ট। তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আটটা।
আজকে আমাদের মধ্যে খেলা হচ্ছে পাসিং the ball. তো এখানে যারা যারা ক্যান মানে ইয়ে রয়েছে, প্রতিযোগী রয়েছে, তাদের নাম আমি সবার সামনে একবার বলে দিচ্ছি। জয়শ্রী রয়েছে, বনি, আচ্ছা মাঞ্চু, কাকি, কুন্নি, আচ্ছা অর্ঘ আর বিট্টু, ঠিক আছে? তো এখানে একটা আমাদের খেলা হবে পাসিং the ball. আমি দু আমি একটা গান চালাবো, সেই গানটা যখন অফ করে দেবো আর বলটা যার হাতে থাকবে সে আউট হয়ে যাবে, খেলা থেকে সে সরে যাবে, যার হাতে থাকবে সে আউট হয়ে যাবে।
যার হাতে থাকবে না, যার হাতে থাকবে সে
তো আমরা খেলাটা শুরু করছি।
সরে যেতে হবে।
না, একটা কাজ করি না, দাদা বলছে কিছু একটা ইয়ে করবে।
না, তা আমি খেলাটা শুরু করছি।
আউট হয়ে যাবে তো এখন।
আচ্ছা খেলাটা আমি শুরু করছি, ঠিক আছে?
আচ্ছা, এই গেমগুলো যে আমরা খেলছি মানে খেলেছি সেগুলো কিন্তু মানে কোনো আলাদা কোনো প্রতিযোগিতা নয়, এটা নিজেদের শুধুমাত্র আনন্দের জন্যই খেলছি। এখানে ওই জন্য সেরকমভাবে প্রাইজ টাইজের ওরকমভাবে কোনো ব্যাপার নেই। এটা জাস্ট বসে থাকবো, একটু আনন্দ করছি সবাই মিলে, তারপর তো আবার বাড়ি চলে যাবো, সেই কারণে এই গেমগুলো খেলা। এই গেমগুলো খেলতে গিয়ে কিন্তু আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছি আর প্রচুর হেসেছি। তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, প্রচুর হাসাহাসি, মানে হাসতে হাসতে পেটে খিল ধরে যায় এরকম অবস্থা। আর এখানে ভাই, আমার ছোটো ভাই যে, সে আউট হয়ে গেছে, মানচু আউট হয়ে গেছে। এখন আমরা পাঁচজন খেলছি। আচ্ছা, পাঁচজন আবির বলছে, ওকে বলেছিলাম খেলতে, ও বলছে না আমি খেলবো না, আমার ভালো লাগছে। ফুচকা চ্যালেঞ্জ করে হাঁপিয়ে গেছে, আমাকেও আউট করে দিয়েছে। দেখো কি বলবো আর, এখন চারজনের মধ্যে হচ্ছে। তো এই সব চলছে। আর দেখো ভাইও এবার আউট হয়ে গেল। এবারে খেলবে হলো তিনজন। এখানে কিন্তু সব প্রাইজ দেওয়ার কথা হয়েছে, কিন্তু প্রাইজ কিন্তু আলটিমেটলি কেউই পাইনি আমরা। যাই হোক, তিনজনের মধ্যে দেখো আমি একটুখানি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ ওটা অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে না হলে। আর দেখো বোন আর বোন একদম মানে কনসেন্ট্রেট করেছে খেলাতে সবচেয়ে বেশি।
তো ফাইনালি আজকের দিনটা শেষ হলো, আজকে জামাই ষষ্ঠীর প্রোগ্রাম সব শেষ। এখন ফিরছি আমরা জামাইকে নিয়ে, মানে আমার বরকে নিয়ে বাড়ি। আমরা বাড়ি চলে যাচ্ছি, বোনরা থাকছে। কালকে সকালে আমরা আবার আসবো, কারণ আমাদের দুদিনের নিমন্ত্রণ ছিল, আজকে ষষ্ঠী আর পরের দিন মানে পোস্ট জামাই ষষ্ঠী, পোস্ট জামাই ষষ্ঠী। তো এখন চলো আমরা বাড়ি যাচ্ছি, আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি বন্ধুরা, এই ব্লগটাও এখানে শেষ করছি আজকের মতো এইটুকুই।
ভালো করেছি তুই মেয়েটি পা ফা চিবিয়ে ইয়ে।
বাইরে প্রচুর মেঘ করেছে, মেঘ গুমরু করছে, বৃষ্টি নামে, আমরা তাড়াতাড়ি করে বাড়ি পালাই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। আর দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে, মানে কালকের ব্লগে। তো আজকের মতো এইটুকুই, চলো tata, bye bye, good night. সবাই টাটা করে দাও।